আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ওই বিয়ের পনেরো বছর আগেকার একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের মধ্যে আমি এই যে ছাদের উপর বসে থেকে রান্না করছি, কারণ ছাদের উপর রান্না করতে, মাটির চুলায় রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো আজকে মাটির চুলাতে রান্না করছি। তো আজকে একটা জিনিস রান্না করছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো জিনিসটা রান্না করতে আসি কিন্তু আমার সে বিয়ের ওই প্রথম দিনের কথা মনে পড়লো, যে বিয়ের পর পর প্রথম প্রথম আমি আমার শ্বশুর বাড়িতে এসে কী কী কাণ্ড করতাম সেটা মনে পড়ে গেল। আসলে আমার কিন্তু বিয়ে হয়েছে, আমাদের নিজেদের ভিতরে বিয়ে হয়েছে, আর আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু জাতে কসাই, বুঝতে পারছেন? মানে কসাই বাড়ির আর কি বউ। তো ওনাকে এই কসাইয়ের কথাটা শুনলে খারাপ দিকে দেখে, ওনাকে আবার বলে ভালো দিকে। কিন্তু একটা সত্যি কথা বলি, আমি আমার যখন বিয়ে হয়েছে, আমি কিন্তু বিয়ের আগে আমার আব্বুর সঙ্গে সব জায়গাতে ঘুরে বেড়াতাম, মানে আব্বুর সঙ্গে সঙ্গে সব জায়গাতে ঘুরে বেড়াতাম, আমাকে সবাই চিনে। অনেক বড় হয়েও আমি আব্বুর সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াতাম। তা আব্বুর বন্ধু বান্ধব যেগুলো আছে সবার সাথে আমার পরিচয়। তা আমার বিয়ের পর যখন আমার আব্বু আমাকে ট্রেনে উঠাতে আসতো বা গাড়িতে উঠাতে আসতো, বা আমি আব্বুর দোকানে যেতাম, যাই দাঁড়িয়ে থাকতাম ট্রেন ধরার জন্য, তা তখন আব্বুর বন্ধুরা আমাকে আব্বুকে জিজ্ঞাসা করতো যে মেয়েকে কোথায় বিয়ে দিছেন, জামাই কি করে, শ্বশুর বাড়ির লোকজন কি করে। তখন আমার আব্বু একটা কথা বলতো যে জামাই কম্পিউটারে কাজ করে আর শ্বশুর বাড়ির মানুষেরা কসাই। তখন আমার আব্বুকে এক জবাবে বলে দিত, দেশে আর মানুষ পাননি, কসাইয়ের হাতে মেয়ে বিয়ে দিছেন। তো তখন আমি ভাবতাম যে কসাইয়ের হাতে মেয়ে বিয়ে দিছে এই কথাটা কেন বললো, কসাইরা কি মানুষ না, কসাইরা কি খারাপ হয়? আসলে কসাইরা খারাপ হয় না, কিছু কিছু কসাই আছে যে কি বলবো, থাক তা সেটা আর নাই বলি, মানে এই কথাটা বলতো। তখন থেকে আমার মনে হতো যে আসলে কি কসাইরা খারাপ না। পরে বিয়ে হয়ে আসে এখানে দেখছি যে এখানে যদি কারোর সঙ্গে কোনো ঝামেলা বা কিছু হতো কারো, তো এই আমাদের যে কসাই পরিবার আছে তাদেরকে মানুষ কেমন একটা চোখে দেখতো আর একটু ভয় পাতো। তো আমি এখন মিলাতাম যে কসাইকে মানুষ এত ছোট চোখে দেখে কেন। তো যাই হোক, এখন যদি আমি এটা নিয়ে কিছু বলতে যাই তখন আপনি বলবেন আপনি কসাই বাড়ির বউ হয়েছেন তো আপনি কসাইদের সাপোর্ট কাটতেছেন। আসলে আমি কসাইদের সাপোর্ট কাটতেছি না। তো যাই হোক, আর কিছু নাই বলি, বেশি তো বেশি কিছু নাই বলি। তো বিয়ের পর পর আমার ভাসুররা যারা আছে তারা পাঁচ ভাই, তো খালি আমার নানাই আর কি, আমার সাহেবই আর কি কসাইগিরি করে না, না সবাই কসাইগিরি করে। তো বিয়ের পর যখন একসঙ্গে খাতো তখন আমার মেজো জায়ের ভিতরে আমি খাতাম। তো আমার মেজো ভাসুর আবার খাসি জবাই করে, মানে খাসি নিয়ে কাজ করে। তো খাসির একটা সুস্তা বা চুস্তা বা চরবদা বলে, তো ওটা পছন্দ করতো, আনতো, রান্না করতো। গিলা চোর মানে গিলা মানে কলজা ফেফসা আর সুস্তা দিত রান্না করার জন্য, তো রান্না করতো। তা আমি খালি দূর থেকে দেখতাম আর কোথাম যে কষায় রাখি এইভাবে লাড়ি ভুড়িও খায়, এটা তো ছাগলের মুতলারি, এটা কেন খাবে, মানে মনে মনে বলতাম কিন্তু প্রকাশ করতাম না। তারপরে একদিন দেখি আমার পাতে মানে আমাকে ভাত দিছে, ভাতের তরকারির যে বাটিটা সেই বাটিতে আমাকে এক পিস নাড়ি, মানে যেটাকে আমি মুতলারি মানে মূত্রলারি যেটা বলে সেটা বলি, আমি বলি। তো আমি আর সে ঘৃণাতে আর খাচ্ছি না, ভাত রাখিয়ে দিছি। তো তখন আমার আর কি আমার নানা আসে আসে বলে ভাত খাওনি কি? আমি বলছি এগুলো কে খাবে, সি আমাকে দেখো এদের বকরি মুতলারি দিছে, এটা আমি খাবো না। অত খুব হাসি, মানে হাসি হাসতে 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 তা মানে আমার শাশুড়ি আমার শাশুড়িকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে দেখ বলে দেখ তোর ভাগ্নি কি বলে। তখন আমার খালা বলছে পাগল বাপকালে দেখেছিস এগুলান গরুর হলো, এগুলা খাসির চুস্তা, এটা মুতলারি কে বলিছে, বলে আস গোটা বাড়ি মানুষ দেখায়। তারপর থেকে বলছে যে খাও, আমি আর তো খাতাম না, ঘৃণা করতাম। তারপরে একটু একটু করে খাতে শিখলাম। এখন যেটার এতটা প্রেমে পড়ে গেছি যে এতটা ভালো লাগে, এখন আর চাইলেও পাই না জানেন। তো আজকে হঠাৎ করে এই যে স্নেহার বাবা নিয়ে আসছে, এই যে দেখেন আমি আবার এটা বড় বড় করে দিছি, এত বড় বড় করে দিয়ে রান্না করতো, দুই তিন পিস গোস্ত আর একটা করে এটা দিত সবাইকে। আমি তো একদম কি বলতাম, আমাকে নিয়ে গোটা বাড়ির মানুষ হাসাহাসি করতো। আমি এটাকে মুখনারি বলেছি, আসলে মুখনারিটা এটাকে সুস্তা বা চর্বদা বলে। ইন্ডিয়ার মানুষে কিন্তু অনেক ভিডিও দেখছি, ইন্ডিয়াতে গিলা গিলা বলছি কলজা ফেফসা এগুলোর সঙ্গে এগুলো একটা ইয়ে করে খায়, কিন্তু এটা কিন্তু অনেক মজা, বোটের ডাল দিয়ে রান্না করলেও অনেক মজা। তাই আজকে আমি এই যে খাসির গোস্তের সঙ্গে রান্না করছি, আর আমার এই কথাটা মনে পড়ে গেল তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আমার কথাটা শুনে কে কতটা হাসবেন, আমি এরকমই ছিলাম, মানে কোনোদিন তো খাইনি, খালেও খাসির গোস্ত খাইছি কিন্তু এগুলো এগুলো তো খাতাম না, এরকম লাড়ি চুস্তা এগুলো তো চিনতাম না, আর এগুলাম তো ভুড়ির সঙ্গে খাই, এগুলো কেন গোস্তর সঙ্গে রান্না করবে, এই কথাগুলা বলতাম আর হাসতাম। আর এখন দেখেন এটা এত আমার পছন্দের একটা খাবার হয়ে গেছে যে এটা পেলে আমি অনেক খুশি হয়ে যাই। এখন আমার এটা খাওয়া একদম নিষেধ, কারণ এটা কিন্তু এর পেট মানে এই যেটা লাইটা এটা উল্টানো আছে, হ্যাঁ, এটার ভিতর অপর সাইডে শুধু তেল আর তেল, এই যে শুধু তেল আর তেল, বুঝতে পারছেন? তেল খেতেও কিন্তু ইয়াম্মি, সেই মজা। তো যাই হোক, আমার সেই একসঙ্গে থাকতে আর কি শ্বশুর বাড়ির যে ঘটনাটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কার কাছে কেমন লাগলো, অনেকেই বা অনেকভাবে কমেন্ট করবে। আমি খাই দেখাবো সুস্তা যে খেতে কেমন লাগে। আগে খেতাম না, কি বলতাম, ছাগলের মুতলারি বা লাড়ি ভুড়ি এগুলান বলতাম, খেতাম না। আর এখন আমার এতটা পছন্দ যে আমি এটা এতটা পছন্দ করি। এই যে দেখেন, হুম, ভিতরে শুধু তেল আর তেল, দেখতে পাচ্ছেন? অনেক মজা। যারা খেয়েছে তারা বুঝতে পারবে, যারা কোনোদিন খায়নি তারা বুঝবে না। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।